হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? আমি তোমাদের মধুছন্দা ম্যাম, Skill Bangla র। আজ তোমাদের সাথে নিয়ে এসেছি তোমাদেরই একজন বন্ধুকে, প্রীতি সরকার। ও আমারই ছাত্রী, Social media marketing with power by A I কোর্সটির ও ছিল ছাত্রী। রেগুলার বেসিসে লাইভ ক্লাস করতো, আমাকে অ্যাসাইনমেন্ট জমা দিত এবং সেই অ্যাসাইনমেন্ট গুলো চেক করে দেওয়ার পরে যেখানে যেখানে রেকটিফিকেশন করার সেটাও করে রেগুলার প্রীতি আমাকে জমা দিত। তো যেদিনকে ক্লাসটা, আমাদের কোর্সটা যেদিনকে শেষ হয়, শেষের দিনকে প্রীতি আমার যতদূর মনে পড়ছে তোমাদেরকে আমি শেখাই কি করে রিজিউম বানিয়ে কি করে আমরা এফেক্টিভলি লিঙ্কডইন এবং নকরি ডট কম এর থ্রু দিয়ে অ্যাপ্লাই করব জবের জন্য, চাকরির জন্য, এবং কিওয়ার্ড দিয়ে কি করে অপটিমাইজ করব আমাদের প্রোফাইলগুলোকে। তো তুমি সেটা সেভাবে করেছিলে?
একদমই তাই। ম্যাডাম যেমন ভাবে বলেছিলেন একদম সেইভাবেই পয়েন্ট ধরে ধরে নোট ডাউন করে নিতাম ক্লাসে এবং সেইভাবেই অ্যাপ্লাই করেছি। সম্পূর্ণ সিস্টেমটা ওভাবেই গেছে যেভাবে ম্যাম বলে দিয়েছিলেন।
তো তারপরে যেটা আসে সেটা হচ্ছে গিয়ে যে রাতে কোর্স শেষ হয় তার দুদিনের মধ্যে ও একটি ইন্টারভিউ কল পায় এবং সেই ইন্টারভিউতে তোমাকে যে ধরনের প্রশ্নগুলো করেছিল, তোমাকে যে সাজেশন গুলো ইন্টারভিউ সাজেশন কোশ্চেন আনসার দিয়েছিলাম তার সাথে সেগুলো মিলে গেছিল?
একদম ম্যাডাম, একদম।
আচ্ছা,
একদম লাস্ট ডে আপনি শুরুর দিন থেকে বলেছিলেন যে আজকে থেকে শেষের দিন পর্যন্ত তোমাদের যা যা শেখানো হবে তার মধ্যেই তোমরা যা পাবে সেটা তোমাদের লাইফটাকে পুরো চেঞ্জ করে দেবে, একটা অন্য স্টেজে গিয়ে দাঁড় করিয়ে দেবে।
হুম হুম হুম
এবং শুরু থেকে সেই কারণে ভীষণ সিরিয়াস হয়ে ক্লাসগুলো করেছি। আর শেষের দিনের যে নোটস বা সাজেশন যেটা বললেন সেটা তো ভীষণই হেল্পফুল হয়েছিল, কারণ ওখান থেকে প্রচুর প্রশ্ন এসেছে ইন্টারভিউতে।
হুম তো সেই ইন্টারভিউতে সেখানে ভাগ্যক্রমে সেকেন্ড রাউন্ডে প্রীতির ক্লিয়ার হয়নি, কিন্তু তারপরেই তার দুদিনের মধ্যেই ও আরেকটি অনলাইনের কোম্পানিতে ও চাকরি পায়, ওয়ার্ক ফ্রম হোম করছে, ব্যাঙ্গালোরের একটি কোম্পানি। সেখানে ও সিলেক্টেড হয় এবং সিলেক্টেড হয় এই একই পদ্ধতিতে, এই নয় কোনো রেফারেন্স, এই নয় কোনো সোর্স, যেভাবে বলেছি নকরি ডট কমে।
একদম।
এই যে তোমাদের অনেকের ভয় আছে, অনেকের ভয় আছে যে নকরি ডট কমে ফেক জব আসে, তাই নয় কিন্তু।
না না, একদম না।
কিওয়ার্ড দিয়ে, প্রপার কিওয়ার্ড দিয়ে যদি সার্চ করা যায় এবং প্রপার তোমার সিভিটাও যদি প্রপার থাকে, তোমার কাছে তো না ফেক জবের কল আসবে, না তুমি ফেক জব কিছু দেখতে পাবে।
হুম
এটাই কিন্তু অ্যালগোরিদম, এটাই কিন্তু অনলাইনে গুগলের বলো, নকরির বলো, লিঙ্কডইনের, এটাই অ্যালগোরিদম। তুমি যেমন যেমন করে নিজের প্রোফাইল তৈরি করছো সেভাবে সেভাবেই কল আসছে, ঠিক আছে?
একদমই তাই। হ্যাঁ, কারণ আপনি প্রথম থেকে বলেছিলেন যে রিজিউমেটা ভীষণ ইম্পর্টেন্ট, কিভাবে আমরা ওটাকে সাজাচ্ছি তার উপরই ডিপেন্ড করছে।
ভীষণ ইম্পর্টেন্ট, রাইট রাইট। তো এখন কেমন লাগছে কাজ করতে?
ভীষণ ভালো লাগছে, কারণ এইটা যেহেতু মানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং সবসময় আপডেটেড হতে থাকছে, যার কারণে প্রত্যেকদিন নতুন নতুন কিছু আমরা শিখছি।
হুম, রাইট।
এমন না যে একঘেয়ে কিছু বা শিখে গেছি আর কিছু প্রয়োজন নেই, আমাদের সবসময় শিখতে হচ্ছে।
হুম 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 হুম
প্রত্যেকটা এক্সারসাইজ যারা দিচ্ছেন ওনারা করতে, প্রত্যেকটাই কিছু না কিছু শিখতে পারছি এবং যা শিখেছি সেটাকেও অ্যাপ্লাই করছি।
খুব ভালো। আর এর সাথে সাথে প্রীতি কিন্তু আরো অফার পাচ্ছে, বেশ কিছু লোকাল কোম্পানি থেকেও প্রীতি অফার পাচ্ছে, চাকরির অফার পাচ্ছে। তো এর সাথে সাথে প্রীতি সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশনও নিচ্ছে। তো যদি এই জায়গাটাকে নিজের প্রীতির সাফল্যের মতো তোমরাও যদি এরকম ভাবে ওয়ার্ক ফ্রম হোম করে নিজেদের ফিনান্সিয়াল জায়গাটাকে একটা স্টেবিলিটির পর্যায়ে নিয়ে গিয়ে সরকারি চাকরির প্রিপারেশন নিতে চাও, যেটাকে আমি বারবার বলি plan B is very important for our emotional balance, সেটা যদি করতে চাও তাহলে আমার মনে হয় যে তোমরা Skill Bangla চ্যানেল রেগুলার দেখো। প্রচুর ধরনের বেসরকারি চাকরি রয়েছে ওয়ার্ক ফ্রম হোম বেসিস বা ওয়ার্ক ফ্রম অফিস বেসিস, সেগুলোতে তোমরা প্রীতির মতো সাফল্য নিশ্চয়ই পেতে পারবে।
একদমই হ্যাঁ, কারণ নকরিতে বা লিঙ্কডিনে যখন আমরা সার্চ করি তখন হাজারো অপশনস আমাদের চোখের সামনে আসে, যেটার জন্য আমরা একদম পারফেক্ট অবভিয়াসলি সেগুলোতেই আমরা অ্যাপ্লাই করব, কিন্তু অপশনের কোনো মানে খামতি নেই, প্রচুর অপশন রয়েছে।
রাইট, হ্যাঁ, ঠিক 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 একদম। তো প্রীতি, তোমাকে আবার অভিনন্দন, খুব ভালো লাগলো তুমি এত দূর থেকে এসেছো আমাদের সাথে দেখা করতে, তো খুব ভালো লাগলো প্রীতির সাথে আমাদের আজকে এই কথোপকথন খুব ভালো লাগলো।
Thank you,
তো thank you. প্রীতির জীবনে অনেক সাফল্য কামনা করি, অনেক আশীর্বাদ রইল প্রীতির জন্য এবং তোমাদের সবার জন্য অনেক সাফল্য কামনা করি এবং তোমাদের সবার জন্য অনেক আশীর্বাদ রইল।
thank you ma'am, thank you.
Thank you, thank you.